আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি সুলতানা, আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে আজকের এই বিফ ফ্রাই রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কুরবানির ঈদ স্পেশাল এই বিফ ফ্রাইটা তৈরি করছি। এই বিফ ফ্রাই আমার মতো করে তৈরি করে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন দেখে নেই আজকের এই বিফ ফ্রাই রেসিপি। এখানে এই বিফ ফ্রাই তৈরি করার জন্য আমি এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ, ভাজা জিরার গুঁড়া, সেই সাথে পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিলাম আস্ত গরম মশলার। আপনারা চাইলে এখানে গরম মশলা বাড়িয়ে দিতে পারেন। এরপর আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে এই মাংসটাকে মশলার সাথে মাখিয়ে তারপর রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর প্রেশার কুকারে আমি এই মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে আপনারা এখানে পানিটা দিয়ে তারপর সিদ্ধ করে নেবেন এই মাংসটাকে। এরপর যে বাটিতে আমি মাংস রেখেছিলাম সেই বাটিতে অল্প পরিমাণে পানি দিয়ে এবং মশলার পানিটা সহকারে এই মাংসের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করে নিব। আর আপনারা এখানে যে পরিমাণে পানি দিলে সিদ্ধ হবে সেই পরিমাণে প্রেশার কুকারে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও কিন্তু এই মাংসটাকে রান্না করে নিতে পারেন বা সিদ্ধ করে নিতে পারেন। তো যাই হোক, আমি মাটির চুলায় এই প্রেশার কুকারটা বসিয়ে দশ বারোটার মতো হুইসেল দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিলাম। আর এই প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখলাম যে একটু একটু পানি রয়েছে, সেই পানিটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নিলাম। আপনারা এইভাবে পানিটা একদম শুকিয়ে নেবেন আর অনবরত কিন্তু নাড়তে থাকবেন। আর কোনো রকম পেঁয়াজ ব্যবহার করা যাবে না এই বিফ ফ্রাইয়ের মধ্যে। আর আপনারা চাইলে এই বিফ ফ্রাই রেসিপিটা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আমার রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ অনেক দিন ভালো থাকবে আর খেতেও অনেক টেস্ট হবে। এখন এই প্রেশার কুকার থেকে মাংসটা নামিয়ে তারপর চুলায় আমি বসিয়ে দিলাম কড়াই। এই কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। এই বিফ ফ্রাইটা কিন্তু আপনারা সরিষার তেল দিয়েই করবেন, তাহলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এই বিফ ফ্রাইটা ভালো থাকবে। এরপর সরিষার তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম গোটা শুকনা মরিচ। আপনারা চাইলে গুঁড়ো মরিচটাও এইখানে অ্যাড করতে পারেন, তবে পরে দিবেন যখন এই রসুন এবং গোটা শুকনা মরিচ একটু খানি ভাজা হবে। তো যাই হোক, আমি কিন্তু ভেজে নিয়েছি ক্যামেরা অফে। আর দিয়ে দিলাম এই মাংসটাকে, যে মাংসটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। আপনারা এই পাঁচফোড়ন গুঁড়া দিয়ে অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে যখন এইরকম ফ্রাই হয়ে যাবে, কোনো রকম মাংসের মধ্যে পানি থাকবে না, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর একদম লালচে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই বিফ ফ্রাইটা মাস জুড়ে সংরক্ষণ থাকবে। আর কাচের একটি জারে তুলে তারপর রেখে দিবেন, কোনো রকম যাতে বাতাস না ঢুকে সেই দিকে লক্ষ্য রাখবেন। দেখতে পেলেন আমি কিভাবে তুলে রেখেছি। আর এই বিফ ফ্রাইটাকে আপনারা ডুবো তেলে রাখবেন, তাহলে খুব ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে তো কোনো কথাই নেই, সবচেয়ে বেশি ভালো থাকবে। তো এভরিওয়ান, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। কুরবানির ঈদ স্পেশাল হিসেবে এই বিফ ফ্রাই রেসিপি না তৈরি করলে কিন্তু আপনারা সবাই মিস করে যাবেন। একবার তো তৈরি করে দেখুন আর দারুণ স্বাদে উপভোগ করুন। এই বিফ ফ্রাইটা কিন্তু আপনারা নান রুটি, পরোটা ইত্যাদি দিয়ে পরিবেশন করতে পারবেন। তো এভরিওয়ান, দেখলেন তো কত সহজে তৈরি করলাম আজকের এই বিফ ফ্রাই। যারা যারা তৈরি এখনও করেননি তারা কিন্তু সকলেই মিস করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।